আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তবে দিনগুলো চলছে অনেক ব্যস্ততার মধ্যে, আর এত ব্যস্ত এত ব্যস্ত যে সময় হয় না, কোনোভাবে সময় ম্যানেজ করাই যায় না। তো অনেকদিন আগে একটা ভিডিও আমি করে রাখছিলাম, তো সময়ের অভাবে আর আপলোড দেওয়াও হয়নি। তো আজকে ভাবলাম যে এখন আপলোড দেওয়া যায়, একটু সময় আছে, কেননা শনি রবি ছুটি ছিল। তারপরেও ছুটির দিনে অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে, আর নর্মাল দিনে তো আরো ব্যস্ততা বেশি। অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন, অনেকে অনেক কমেন্ট করছেন, আসলে যতটুকু পারছি রিপ্লাই করছি, কিন্তু ভিডিও আকারে কোনো কিছু আপলোড দেওয়া হয়নি আসলে ব্যস্ততার কারণে। রমজান মাস, যার কারণে সময় আর কি হয়ে ওঠে না। আমার প্রতিদিনের রুটিন থাকে, আর সকাল সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে উঠে সেহরি করে তারপর আবার একটু ঘুমাই এক ঘন্টা, ঘুমানোর পরে ডিউটিতে জয়েন, ডিউটি শেষ করে ইফতার রেডি করে ইফতার করে মসজিদে যাই। মসজিদে নামাজ শেষ করে আসতে আসতে প্রায় রাত সাড়ে দশটার বেশি বাজে। তো সাড়ে দশটার বেশি বাজলে বাসায় একটু কল দিয়ে কথা বলা লাগে, কথা বলার পরে আর সময় হয়ে ওঠে না। আর সারাদিন ডিউটি করে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে অনেক বেশি সমস্যা হয়ে যায়। তো এরপরেও এগারোটা সাড়ে এগারোটার দিকেই প্রতিদিন ঘুমানো পড়ে, অনেক বেশি চাপের মধ্যে দিয়ে যাচ্ছে, যার কারণে যতটুকু পারছি রিপ্লাই করছি কমেন্টের, আর ভিডিও আকারে তেমন কিছু বলা হয়নি সময়ের অভাবে। তবে ইনশাল্লাহ সামনে মোটামুটি দেওয়ার চেষ্টা করব যে যে যেটা জানতে চাইছেন সেই বিষয় নিয়ে আর কি আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আল্লাহ যেন সবগুলো রোজা রাখার তৌফিক দেয়। সবাই দোয়া করবেন আর সকলে রোজা রাখবেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, আল্লাহর রহমতে ভালো কিছুই হবে। রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎই আমার চোখে পড়ে এই রাস্তা ঠিক করা। আসলে বাংলাদেশের সাথে একটু ভিন্নতা আছেই, তাই আর কি ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি যে তারা কিভাবে কাজ করে, তারা কোন কোন প্রযুক্তিগুলো ব্যবহার করে এই কাজগুলো করতেছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই সাইডে একটা গাড়ি, যে এই গাড়িটা নিয়ে এই আর কি পাথরগুলো রাস্তায় ঢালছে, ওইদিকে কয়েকজনে ওইটা আবার জুনবি করছে, মানে ওইগুলো ঠিকঠাকভাবে বসাচ্ছে, সব ঠিকঠাক করতেছে। আর এই সাইডে যে বড় গাড়িটা দেখছেন, এই গাড়িটা অন্য জায়গা থেকে এই পিচ সহ পাথরগুলো আনছে, আনার পর এইখানে ঢালছে ওই মেশিনে। বাম পাশের যে মেশিনটা দেখছেন হলুদ কালারের, ওই মেশিনটায় ঢেলছে। ও লেভেল করে একেবারে রাস্তার সাথে লেভেল করে ও ওইটা ঢালছে, আর আরেকজনে রোলার করতেছে। তবে কোরিয়াতে বেশিরভাগ কাজগুলো করে তারা রাত্রে, বিকাল থেকে শুরু করে রাত্রে অবধি। এমনও আছে সারা রাত ডিউটি করে, কারণ রাস্তায় গাড়ি চলাচল করে তো, যার কারণে রাত্রে একটু গাড়ির চাপ কম থাকে, তাই তারা সেই রাত্রের সময়টাই বেশি বেছে নেয়, যাতে ওই সময়ে গাড়ি ঘোড়া কম থাকে আর তারাও সুন্দরভাবে যাতে করতে পারে। এই যে দেখছেন যে গাড়িটা, এই গাড়িটা এর উপরে ওই বড় যে গাড়িগুলো পিস আনতেছে পাথর সহ, ওইটা এর উপরে ঢালে, ঢালার পর এ এইখানে লেভেল করে দিতে দিতে যায়, আর পিছনে আর একটা গাড়ি ও এটাকে রোলার করে। তবে আমি কিছুটা অবাক হয়েছি এই যে সামনে যে গাড়িটা দেখছেন ওইটা দেখে, যে তার স্টারিং আছে সব আছে, কিন্তু মানে ঘুরতেছে কিভাবে সে, তার তো চাক্কাই ঘোরে না, যে ডাইনে যায় বামে যায় চাক্কাই তো ঘোরে না, তাইলে ও ডাইনে বামে কেমনে যায়, আমি এইটারই সায়েন্স খুঁজে পাই না। তো কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন যে আসলে কিভাবে সম্ভব এটা।
কোরিয়ানদের কাজের গতিগুলো অনেক বেশি। এরা এতটুকু রাস্তার মধ্যে শ্রমিকও অনেক বেশি, আর অতি দ্রুত তারা কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছে, যাতে করে দ্রুত কমপ্লিট করে গাড়ি যাতে ঠিকঠাকভাবে চলাচল করতে পারে সেই চেষ্টাই করছে তারা। আর শুধু এমন না যে পিচ দিচ্ছে, পিচ দেওয়ার পরে এইখানে আবার আপনার মার্ক করতেছে যে ডাইনে বামে এভাবে যে সাদা যে দাগ দাগগুলো থাকে না, এই দাগ দাগগুলো তারা করে দিচ্ছে একবারে। বেশিরভাগ রাস্তার কাজগুলো তারা শীতের সময় করে বেশি, কেন জানি না এটা, হয়তো শীতের সময় করলে তাদেরও কষ্ট কম হয়, গরমের তাপটাও মানে পিচের যে গরম সেটাও তারা হয়তো ফিল কম করে, এর কারণে হয়তো তারা শীতে বেশি করে এই কাজগুলো। অনেকে আবার ভাববেন যে বাংলাদেশ থেকে কি এই কাজের জন্য কর্মী নিয়ে আসে? না ভাই, এই কাজের জন্য বাংলাদেশ থেকে কোনো কর্মী নিয়ে আসে না। অবশ্য যারা ইপিএস সিস্টেমে আছেন তারা নিশ্চয়ই জানেন যে কিভাবে বাংলাদেশ থেকে কর্মী আনে, কোন কোন ক্যাটাগরিতে আনে। প্রথমত ম্যানুফ্যাকচার, মৎস্য ক্ষেত, কৃষি ক্ষেত। কৃষিক্ষেত আপাতত বন্ধ, কৃষিক্ষেতে লোক আনছে না, তবে কনস্ট্রাকশন সাইডে লোক আনছে, ওইগুলো তো বিল্ডিংয়ের কাজ। কিন্তু এই রাস্তার এই কাজগুলোতে বাংলাদেশ থেকে কোনো কর্মী আনা হয় না। তবে আমার মনে হয় বাংলাদেশ থেকেও এই রাস্তার কাজের জন্য কর্মী আনা দরকার। বাংলাদেশিরাও অনেক পারদর্শী, আর আমি আশা করি অনেক ভালোভাবে তারা করতে পারবে এগুলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনোভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।